না না, এ মানা যাবে না। সুমন দি।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে আপনারা?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ভাই বলছি, আপনাদের দোয়া নিয়ে পাশে থাকতে পারি, একটু আমাদের দিক খেয়াল করবেন। আমরা আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু করব, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, দোয়া করবো।
তাহলে ভাই থাকেন ভাই।
আচ্ছা ভাই, করবো।
চলো।
ভাই এ গিরাম ও গিরাম এই যে আইডি আইডি বাইসাইকেল নিয়ে ভোট চাইতে হয় ভাই, আমার এবার একটা এফজেড গাড়ি কিনে দেবেন, আমার বাড়ির শখ ভাই।
হ্যাঁ ওরে শোন, তুই টেনশন করিস নে, এইবার আর নির্বাচনে আমরা তো অলরেডি চলে গিয়েছি, তা তোর এফজেড না আমি আর ওয়ান ফাইভ কিনে দেবো, কথা দিলাম, যা।
আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে ভাই, আমার যা করবেন আপনি আমি তাই করবো ভাই।
ভাই ভাই ভাই, আপনার বিরুদ্ধে তো ওই বুড়ো সমান দিয়ে হচ্ছে ভোট চাইবে আছে আপনার বিরুদ্ধে।
কেলো কি করলে কি তুই? বুকে বড় ব্যথা, সতেরো বছর পান্তা ভাত খাইছি, আর যেই দুটো গরম ভাতের লাইন করেছি, আর অমনি ওই বুড়ো হাইডু ডেড স্কোয়ার কবরে এক পা চলে গেছে, আমার সেই গরম ভাতে পানি ঢেলে দেওয়ার ব্যবস্থা করতিস?
হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ।
না না, এ মানি নেওয়া যাবে না, এ কোনো মতেই মানবো না, না এ মানা যাবে না। সুমন দি
ভাই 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 কথা শোনেন ভাই, এখন একটু মাথা ঠান্ডা করেন, ঠিক আছে?
কি হয়েছে?
এখন নির্বাচনে গোন, আপনি যদি এইভাবে যদি এখন মাথা গরম করি কোনো হিসিং যদি করেন তাহলে জনসমর্থন কিন্তু মোট পাবেন না ভাই। আমাদের পাশে এমনি কোনো লোক থাকবেন না, আর এমনি যে পরিবেশ গেছে আমাদের পাশে লোক আছে, ওর একটু বুঝোই আপনি ঠান্ডা মাথায় কন, যদি না শোনে তা আমি তো সম্রাট আছি, ওর এমনি রাইতে লেভেল করে দিবেন আমি, ঠিক আছে? আপনার টেনশন করা লাগবে না ভাই।
তুই ঠিক বলতেছিস তো?
হ্যাঁ আমি ঠিক বলতেছি ভাই, আমি যা বলি তাই করি।
তাহলে শোন, আমি যাচ্ছি, যদি আমি মেলা উত্তেজিত হয়ে যাই তা আমার একটু কন্ট্রোল করিস,
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমরা তো
কারণ আমার গরম ভাতে পানি ঢেলতিছে, তুই বুঝতে পারতেছিস?
হ্যাঁ ঠিক আছে, আমি দেখবানে ও বুড়ো কি হয়েছে আমি দেখবানে ভাই।
আচ্ছা তে চল, আচ্ছা তে চল।
ভাই বাঁশ আপনি ফেলাই দেন, বাঁশ আমি বললাম না আমি আসি তো ভাই, ও বুড়ো কি হয়েছে তা আমি দেখবানে, ওরে আমি যা করার দরকার আমি সাইজ করবানে ভাই।
হ্যাঁ
ওই যে অনেকাই যাচ্ছে শালার বুড়ো, এই ভাই দাঁড়ান, নাহলে কিন্তু একদম উলট পালাট হয়ে যাবে এই জায়গাটায় ভাই।
ডাক দে, ডাক দে, ডাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন ভাই?
আরে ভালো আছি। কষে কি কষে কি ভাই, তোমার যে বয়স, তাই এই বয়সে তুমি থাকবা মসজিদে, পোলাফানের আরবি কোরআন শরীফ পড়াবা, তারপরে নিজে নামাজ কালাম করবা, মৃত ব্যক্তির জন্য দোয়া করবা মসজিদে বসে বেড়ি। তুমি এই যে ভারুই লোকজনের কাছে, তুমি এই মানুষজনের কাছে ভোট চেয়ে বেড়াচ্ছাও, তুমি কি ভাবিসাও কি তুমি? হ্যাঁ, তুমি যদি সরলে কথা না শোনো তাহলে কিন্তু অন্যরকম হয়ে যাবে, কিন্তু বলি দিলাম। হ্যাঁ, আর এই এই সতেরো বছর পান্তা ভাত খাইয়ে আইছি, এখানে গরম ভাতে যদি তুমি পানি ঢালতে আইসো, তোমার কিন্তু বাসায় রাখো না কিন্তু দিবে।
ভাই মাথা ঠান্ডা করেন ভাই, ভাই মাথা ঠান্ডা করেন ভাই, ভাই ঠান্ডা হন ভাই, ঠিক আছে ঠান্ডা হন, আমি দেখতেছি তো ওর।
শোনো রাজু ভাই, আর উত্তেজিত হলে হবে না তো। তুমিও মুসলমান, আমরাও মুসলমান। তোমার গায়ে যেমন রক্ত আছে, আমাদেরও গায়ে রক্ত আছে। আর এই নির্বাচনে আমরা প্রতিযোগী করতেছি দুটো দল, এক তোমরা এক আমরা। তুমিও মুসলমান, আমিও মুসলমান, আমরা পরস্পর ভাই ভাই। আর তুমিও একটা দলে প্রার্থী, আমিও একটা দলে প্রার্থী। এখন তুমি যদি আমার কাছে এসে যদি হামলা মামলা করো বা জোর দখল করো, সে যুগ তো এখন আর নেই। এখন আমরা তো সচ্ছল, এখন জনগণ তো আমাদের পাশে আছে। আর ভাই, আমরা গন্ডগোল ঝগড়া চাইনি, আমরা চাই সুষ্ঠুভাবে একটা নির্বাচন, যেখানে প্রত্যেকটা জনগণ সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে। আমরা চাই জনগণই ডিসাইড করুক ক্ষমতায় কে যাবে, কারণ এই জায়গায় জোর দখল করার কিছু নেই। জনগণ অনেকদিন হতাশায় ছিল, অনেকদিন জনগণ ভোট দিতে পারেনি, এবার তারা উৎসবমুখর ভোট দেবে। আর জনগণই ডিসাইড করবে এই দেশে কারা প্রধানমন্ত্রী, এমপি, কারা রাজত্ব চালাবে।